গত পঁচিশে জুলাই স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য সভাপতি রাকেশ বেরা সহ আটচল্লিশ জন স্টুডেন্ট ফ্রন্টের কর্মীরা তারা অ্যারেস্ট হয়েছিলেন এ বিষয়ে আমরা কথা বলবো স্টুডেন্ট ফন্টের রাজ্য সভাপতি রাকেশ বেরাজ সহিত জেনে নেওয়ার চেষ্টা করব সেদিন আর অভিজ্ঞতা তাহলে দেখুন আজকের ভিডিও প্রাথমিক স্তর থেকে সরকারি বিদ্যালয় মাদ্রাসাগুলিতে কম্পিউটার এডুকেশন দিতে হবে সেই একাধিক দাবিকে কেন্দ্র করে আমরা বিডিও অফিসগুলিতে ডেপুটেশন দিচ্ছিলাম ডেপুটেশন দেওয়ার পরে আমরা প্রতিটি জেলার ডিএম অফিসে ডেপুটেশন দিয়েছিলাম এবং আমাদের কর্মসূচি ছিল যে আমরা ডিএম অফিস ডেপুটেশনের শেষ করে আমরা বিকাশ ভবনে যাবো এই সমস্ত ডেপুটেশনে রিসিভ কপিগুলোকে নিয়ে আমরা যাব বলে যখন আমাদের করুণামহিত জমায়েত স্থল তখনও আমাদের সমস্ত জমায়েত আমরা সম্পূর্ণ করতে পারিনি এখনো রাস্তায় আমাদের ছাত্রছাত্রীরা ছিলেন তার আগেই আমরা দেখলাম পুলিশ প্রিজন ভ্যান এনে পুরো আমাদের মিছিলের রাস্তাটাকে আটকে দিলেন ব্লক করে দিলেন এবং তারপরে আমরা স্লোগান দেওয়া অবস্থাতে আমরা বক্তব্য রাখছি সবেমাত্র মিছিলটা শুরু করব বলে যখন আমরা প্ল্যানিং করছি তখনই হঠাৎ করে আমাদেরকে অ্যারেস্ট করে নিল কেন তারা বলছেন ওখানে একশো চুয়াল্লিশ কোনো মিটিং মিছিল করা যাবে না আমরা অবাক হয়ে গেলাম পুলিশের এই রকম অবস্থান দেখে আমরা থানার মধ্যে গিয়েও এ কথা বলেছি যে যখন রাজীব কুমারকে সিবিআই ধরে নিয়ে গেল তখন সেই অফিসেও একশো চুয়াল্লিশ ধারা ছিল সেখানে একজন চিফ মিনিস্টার গিয়ে ধর্ণা দিলেন আর তার বাইরে কোভিডকালীন সময়ে হাজার হাজার লোক গিয়ে দাঁড়িয়ে পড়লো সেইটা তখন বলছেন রাজীব কুমার হচ্ছেন একজন বিখ্যাত ব্যক্তি তিনি গ্রামের মানুষের খুব উপকার করেন তুমি যদি গ্রামের মানুষের উপকার করো তোমার পাশে গ্রামের মানুষ দাঁড়াবে না তেমন উনি খুব ভালো লোক ভালো লোক কি না ডায়েরি চুরি করেছেন তিনি হচ্ছেন ভালো লোক তাকে বাঁচাতে মুখ্যমন্ত্রী গেছেন কারণ আমরা একশো চুয়াল্লিশ নাকি মিছিল করছিলাম তাই জন্য ছাত্রছাত্রীদেরকে গ্রেপ্তার করে প্রায় সাত থেকে আট ঘন্টা থানার মধ্যে বসিয়ে রাখলেন এটা এই রাজ্যের স্বৈরাতান্ত্রিক স্বৈরাচারী শাসকের একটা মনোভাব যে ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষের কণ্ঠস্বরকে দমন করবে তবে এইভাবে দমনও যাবে না সেই মিছিলে তো পুলিশের তরফ থেকে কোন রকম পারমিশন ছিল না আমরা পুলিশকে জানিয়েছিলাম প্রায় পনেরো দিন আগে আমরা তাই করি সাধারণত পুলিশকে পুলিশের পারমিশন নিয়ে কোনো মিটিং মিছিল করতে হবে এ কথা কোথাও লেখা নেই আমরা কোনো সাউন্ড সিস্টেম আপনারা মিডিয়ারা ছিলেন আমাদের কোনো সাউন্ড সিস্টেম ছিল ছিল না যে আমরা পারমিশন নেব সাউন্ড বাজানোর জন্য আমাদের একটা ব্যানার ছিল আমাদের সংগঠনের কিছু পতাকা ছিল আর ছাত্রছাত্রীরা কলেজ ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা ছিলেন তারা মিছিল করে তাদের শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করবেন দেখা করে তাদের সুবিধা অসুবিধার কথা সেখানে জানাবেন তার জন্য পুলিশের পারমিশন কেন নেব ভারতের সংবিধান আমাকে পারমিশন দিয়েছে আমাকে রাইট দিয়েছে আমি যে কোনো জায়গায় শান্তিপূর্ণ মিছিল মিটিং করতে পারি আমি সেই অধিকার এটা আমার অধিকার আমি সেই অধিকার থেকে ওখানে মিছিল করবো পুলিশের পারমিশন নিয়ে মিছিল করবো পুলিশ হঠাৎ আমাদের পঁচিশ তারিখ অভিযান চব্বিশ তারিখ রাতে আমাদেরকে মেল করে জানাচ্ছে আমাকে এবং আমার জেনারেল সেক্রেটারিকে যে মিছিল করা যাবে না আপনারা যে পারমিশনের জন্য প্রেয়ার করেছিলেন সেটা আমরা রিজেক্ট করলাম আমরা কোনো ক্লিয়ারই করিনি পারমিশনের জন্য পুলিশের পারমিশন নিয়ে আমরা মিটিং মিটিং করি না আমরা আমাদের রাইট আছে আমাদের অধিকার আছে গণতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে আমরা শান্তিপূর্ণভাবে মিটিং মিটিং করতে পারবো সেইখান থেকে আমরা মিটিং মিটিং পুলিশ পারমিশন দেয় আর কি আমরা দেখেছি যে বারবার যারা শিক্ষক তারা আন্দোলন করতে গেলে তাদের পুলিশের লাঠি চার্জ করা হয় এবং আপনারা ছাত্র আপনাদের কেউ পুলিশ সেভাবে টানতে টানতে পিজেন মানে তুলে তারা তারপরে গ্রেপ্তার করলো আপনাদের আপনারা দেখেছেন যেভাবে যারা যোগ্য চাকরি হারা যারা চাকরি তাদের যোগ্য তারা এখনো অবস্থান আন্দোলন চালাচ্ছেন তাদেরকেও বারবার করে লাঠি পেটা করা হয়েছে কোমর ভেঙে দেওয়া হয়েছে পা ভেঙে দেওয়া হয়েছে হাত ভেঙে দেওয়া হয়েছে তারপরেও তারা আন্দোলন চালাচ্ছেন একই রকম ভাবে আমাদের সঙ্গেও আমাদের আন্দোলনের প্রতি সংগতি জানাতে এসে প্রফেসর বাপি সোরেন অধ্যাপক তাকেও গ্রেপ্তার করা হয়েছে আমরা তো আমরা আমি যখন বিধাননগর সাউথ থানায় আমরা নেমেছি আমরা স্লোগান দিচ্ছি আমরা দেখলাম পরের ভ্যানে নিয়ে আসা হয়েছে আমরা অবাক হয়ে গেলাম যে একজন প্রফেসরকেও এই পুলিশ করেছে যিনি একজন নিজে প্রাক্তন পুলিশ কর্তা যিনি একজন নিজে প্রাক্তন ডিফেন্স এবং তিনি বর্তমানে প্রফেসর একজন অধ্যাপক তাকেও গ্রেপ্তার করা হয়েছে এই রাজ্যে আপনি মমতা ব্যানার্জির শাসকের তৃণমূল কংগ্রেসের কোনো বিরোধিতা করতে পারবেন না তারা যতই অন্যায় করুক তারা যতই যাই করুক না কেন তার বিরুদ্ধে আপনি কোনো তুলতে পারবেন না সে আপনি শিক্ষক হন আপনি ছাত্র হন আপনি মহিলা হন আপনি যুব হন আপনি সাধারণ মানুষ যেই হন না কেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে আপনাকে কথা বললে মমতা পুলিশ আপনাকে গ্রেফতার করবে এটাই হয়ে গেছে এই রাজ্যের এখন একটা মানে ফর্ম্যাট হয়ে গেছে এই ফর্ম্যাটে আপনাকে গ্রেফতার করে নিয়ে চলে যাওয়া হবে সাত ঘন্টা আট ঘন্টা কখনো আপনাকে বসে সারাদিন রেখে দেওয়া হবে চব্বিশ ঘন্টা রেখে পরের দিন আপনাকে কোর্টে পুলিশ করে কোর্ট থেকে আপনাকে জামিন নিতে হবে বারাসত আপনারা জানেন ডিএম অফিস অভিযানকে কেন্দ্র করে সেখানে পুলিশ গেট ভেঙে দিল গেট ভেঙে দিয়ে আমাদেরকে বলা হলো আমরা নাকি সরকারি সম্পত্তি ভাঙচুর করেছি এবং সেখানে আমাদেরকে আটক করে রাখা হলো পরের দিন আমাদেরকে কোর্ট থেকে আমরা জামিন পেলাম সুতরাং পুলিশ যদি মনে করে ধমকে চমকে আমাদেরকে আটকে রাখবেন কোর্ট আছে কোর্ট থেকে তাদের আমরা আইনি লড়াই লড়বো আমাদের নৌশাসের দিকে বিজেতা নৌশাসের দিকে বিধায়ক আমাদের দলের চেয়ারম্যান যে কথা বারবার করে বলেন সেটা আমরা আইনি লড়াইয়ের মাধ্যমে পেনেল লড়াইয়ের মাধ্যমে বুঝে নেবো রাজ্যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধীদের জন্য যে পুলিশের যে তৎপরতা কিন্তু শাসকের জন্য সেই পুলিশের তৎপরতা মোটেও দেখা যায় না তখন নিরাপ দর্শক পালন করে এই রাজ্যে আপনারা দেখেছেন কসবা ল কলেজ সেখানে মনোজিৎ মনোজিৎ মডেলটা শুধু কসবা ল কলেজ না কলেজে কলেজ আপনি গ্রামীণ যত কলেজ আমাদের চাপা শহীদুল্লাহ কলেজ গভর্নমেন্ট কলেজ বারাসাত ইভিনিং কলেজ বারাসাত মধ্যমগ্রাম বিবেকানন্দ কলেজ আমডাঙ্গা যুগল কিশোর নৈহাটি কৃষি বঙ্কিমচন্দ্র কলেজ সব কলেজ একই অবস্থা আলিয়া ইউনিভার্সিটি আপনারা দেখেছেন সেখানে রেজিস্ট্রারের ডাকা একটা মিটিং এ যখন স্টুডেন্টস ফ্রন্টের সভাপতি সম্পাদক আলিয়া ইউনিটের সহ আমাদের ছাত্রছাত্রীরা গেল সেখানে সেখানে রেজিস্টারের সামনে সিকিউরিটিদের সামনে আমাদের ছেলেদেরকে মারা এবং তাদের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক অবস্থা তাদেরকে পরে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল সেখানে যখন আমরা গেলাম আমাদেরকে বলা হলো বহিরাগত আমরা বহিরা অথচ তৃণমূলের ওখানে বহিরাগতটা তৃণমূলের ওই ক্যাম্পাসের মধ্যে নিউ টাউন ক্যাম্পাসের মধ্যে ঢুকে তৃণমূলের বহিরাগতটা ওখানে তাণ্ডব চালালো তার বিরুদ্ধে কি অ্যাকশন আমরা বলছে আমরা ক্যাম্পাসের মধ্যে ঢুকতে পারবো না আমরা ক্যাম্পাসের বাইরেও যেতে পারবো না আমরা যখন এফআইআর করতে গেলাম বললো আমরা এফআইআর ও নিতে পারবো না পরের দিন আমরা গিয়ে যখন পুলিশের সঙ্গে চোখে চোখে আমরা এফআইআর ও করেছি তাদের বিরুদ্ধে পুলিশ কি করলো উল্টে তৃণমূলের যারা ওখানে নেতৃত্ব আছে টিএমসি যারা নেতৃত্ব আছে তাদেরকে ফোন করে বললো তোমরাও এসে ওদের বিরুদ্ধে পাল্টা কেস করে যাও পুলিশ বলল আমাদের কাছে প্রমাণ আছে আমরা যেমন আমাদের কাছে প্রমাণ আছে আলিপুর ইউনিভার্সিটিতে আমাদের ব্যানার কারা খুলেছে সিসিটিভির সেই রেকর্ড আমাদের পেন ড্রাইভে রয়েছে সব আমরা সময় মতো ক্লোজ করবো তাই এই মনোজিৎ থেকে শুরু করে কলেজে কলেজে যারা দাদাগিরি করছে যারা বিভিন্ন জায়গায় তৃণমূলের এই মাতব্বরটা রয়েছে সন্ত্রাস করছে গ্রামে গ্রামে তামান্নাকে যেভাবে খুন করা হয়েছে আগামীকাল তামান্নার জন্মদিন আজ এবং আগামীকাল দুদিন ব্যাপী আমরা পির্জাদা নশ দিগি যে বার্তা দিয়েছেন যে আপনারা ছেলে মেয়েকে পড়াতে পারছেন না অর্থেরোভাবে এক বেলা রোজা রাখুন কিন্তু ছেলে মেয়েকে শিক্ষিত করুন এই তার এই কথাকে আমরা সম্মান জানিয়ে এবং তামান্নার স্মৃতিতে আমরা আজ এবং আগামীকাল রাজ্যের ছাত্র ছাত্রীদের হাতে আমরা কলম তুলে দেবো প্রতিটি কলম তুলে দেবো সেইখানে দাঁড়িয়ে আমাদের এই কলমের লড়াই জারি থাকবে আর আমরা তো মানে শীর্ষ নই বা অনুব্রত মন্ডলের শিক্ষায় শিক্ষিত নই যে পুলিশকে পুলিশ এগুলো করছে বলে পুলিশকে বা পুলিশ মন্ত্রীকে মা বাপ তুলে খিস্তিখি করবো সেই শিক্ষা আমাদের নেই আমাদের চেয়ারম্যান নসোসের দিকে আমাদের আদর্শ তিনি যেভাবে পুলিশকে সম্মান দিয়ে সর্বদা আমাদেরকে রাজনীতি করতে শিখেছেন আমরা সেভাবেই রাজনীতি করবো আইএসএফ ছাত্র সংগঠন স্টুডেন্টস ফান্ড একটা ছোট এই স্টুডেন্টস ফান্ড তাদের উপরে এই রাজ্য সরকারের পুলিশ দিয়ে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে আপনারা বারবার দাবি করেন যে আমাদের উপরে নানান রকম অত্যাচার হুমকি এমনকি এই সংগঠনের প্রতিষ্ঠাতা আনিস খান তাকে ছাদ থেকে ফেলে এই রাজ্যের পুলিশ দিয়ে খুন করা হয়েছে আপনাদের বারবার এই দাবিটা ফুটে আসছে একদম প্রথম আমাদের সংগঠন তৈরির আড়াই মাস সময় থেকে পুলিশ আমাদেরকে শত্রু করেছে আমাদের সংগঠনের প্রতিষ্ঠা থেকে বাড়ির ছাদ থেকে ফেলে দিয়ে খুন করেছে এবং তারপরে যখন আমরা সেই ইস্যুকে কেন্দ্র করে যখন আনিসের বিচার চাইতে আমরা বারবার রাস্তায় নেমেছি আমাদেরকে বাধা দেওয়া হয়েছে কখনো মারা হয়েছে কখনো অ্যারেস্ট করা হয়েছে তারপরে আমরা থেমে তীরোত্তমার আহ বিচারহীন বর্ষপূর্তি হবে বিচারহীনতার বর্ষপূর্তি হবে আমি নয়ই আগস্ট এক বছর হবে সেই দিদি আমাদেরকে ছেড়ে চলে গেছে তাকে ধর্ষণ করা হয়েছে মেডিকেল কলেজের মধ্যে তাকে খুন করা হয়েছে আমরা যখন বারোই আগস্ট স্বাস্থ্য ভবন যাওয়ার ডাক দিয়েছিলাম আমাদেরকে মেট্রো স্টেশনের টিকিট কাউন্টার থেকে গ্রেফতার করা হয়েছিল আর এই গত এক মাসের মধ্যে আমি হিসাব করছিলাম একবার কসবা থানার সামনে আপনারা সেখানেও মিডিয়া ফুটে যাচ্ছে আপনারা দেখে নেবেন আমরা বসে আছি থানার সামনে হঠাৎ ডিসি ম্যাডাম এলেন এসে তুলে নিয়ে চলে গেলেন আমাদেরকে লালবাজারে নিয়ে গেলেন পরে চাপে পড়ে রাত একটা চল্লিশে আমাদেরকে ছেড়ে দিলেন বারাসাত থানা একই রকম ভাবে ওখানেও চাপ দিয়ে তৃণমূল চাপ দিয়ে থানাকে আমাদেরকে আটকে রাখলেন পরের দিন আমরা কোর্ট থেকে বিকাশ ভবনও দেখলেন কিভাবে মিছিল শুরুর আগে আটকে তাহলে ছাত্রদের এত ভয় কেন ছাত্ররাই ছাত্ররাই তো তো প্রশ্ন করতে শেখায় ছাত্ররাই প্রশ্ন করবে যে সেইখানে দাঁড়িয়ে বারবার বারবার করে কেন আমাদের উপরে এই অত্যাচার আসছে এই প্রশ্ন আমরা রাজ্যের সাধারণ মানুষের কাছে রাখবো এবং সাধারণ ছাত্র ছাত্রীর কাছেও রাখবো যে আসুন এই অন্যায়ের বিরুদ্ধে এই অপশাসনের বিরুদ্ধে আমরা সকলে আবাস দিব এত অত্যাচারের পরে স্টুডেন্ট ফান্ড এর লড়াই কি জারি থাকবে নিশ্চিতভাবে ভাবে জারি থাকবে অত্যাচার এর আগেও এসছে আমরা মনে করি আগামী দিনেও আসবে আমাদের চেয়ারম্যান দত্তপুকুর জনসভা ছাত্র জনতার সমাবেশ এসে একটা স্বামী বিবেকানন্দ কে কোট করে বলে গিয়েছেন যে তোমার তুমি সারাদিন চলার পথে যদি কোনো সম্মুখীন না হও তাহলে তুমি জানবে তুমি ভুল পথে চলছ আমরা সঠিক পথে চলছি যাই আমরা বাধার সম্মুখীন হচ্ছি বাধার সম্মুখীন যত পাবো সেই পাথরের বাধা সরিয়ে রেখে পথ কেটে আগামী দিন আমাদের পথ চলা জারি থাকবে আপনার নামও পরিচয় রাকেশ বেড়া স্টুডেন্টস মান পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সুভাবু